Hey guys, good morning. শুভ রংদোল সকলকে জানাচ্ছি। এদিকে পাপানকে দেখুন, আমার পাপানা আপনাদেরকে হেসে জানিয়ে দিয়েছে শুভ রংদোল আর গুড মর্নিং। আহা, দেখি দাও, বলে রং খেলেছি, হ্যাপি হোলি। আহ, এদিকে আমার বড় ঘুমাচ্ছে, এই যে হ্যাপি হোলি, ওনাকেও ঘুমিয়ে ঘুমিয়ে দিয়ে দিয়েছি। বলো বলো বলো। তো কারা কারা রং খেলবেন বন্ধুরা আজকে? আর আমার মামানের তো প্রথম রং দোল এবছর, সোনামার শুভ রং দোল সোনামা। খুব এক্সাইটেড ও মনে হচ্ছে ওকে দেখেই, ভীষণ এক্সাইটেড, তাই তো? হ্যাঁ হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলে দিল। ওই দেখুন, দেখেছেন? বলো শুভ রং দোল। হ্যাঁ। তো আজকে আমরা মামানকে নিয়ে দেখি যাই কিনা রং খেলতে, তো সেটা শেয়ার করবো আপনাদের সাথে। আর আমার বর তো শুয়ে পড়লো। পাপান আ উ মেরে ফেললো। খুব চুল ধরতে শিখেছে এখন, এখন না, বেশ কিছুদিন ধরে চুল ধরতে শিখেছে জানেন তো। খুব চুল ধরে আমারও, আর চুল যখনই হাত দিয়ে চুলে তখনই আমার চুল ছিঁড়ে দেয়। পাপান কিউটি, ছাড়ো মা, আমি যাই, আমি কাজ আছে আমার, কিছু কাজ করে আসি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ও আর আমাদের বাড়িতে গোপুসোনা আছে, আপনারা তো জানেন সকলেই যারা আমার ভিডিও দেখেন। তো গোপুসোনাকে আজকে কী দেওয়া হবে, কি করা হবে, সে সমস্তটা সব আপনাদের সাথে শেয়ার করবো। চলুন দেখতে থাকুন। আর এখন আমার যে কাজ আছে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, সেগুলো আমি করে নিয়ে আসছি। ওফ গেরি, চারটা গেরি এটা। বলো টাটা, আবার আসছি। পাপান, এটা খোলো। পাপা না, তুমি কি খাচ্ছ?
কি চশমা?
হ্যাঁ, খেলু খাচ্ছ?
চশমা কি করবো?
দেখাবো, এটা হচ্ছে নতুন নতুন বিষয়। পাপা না, এ দেখো বাবাই তোমার জন্য কি এনেছে, পিচকিরি এনেছে, এ দেখো টুপি এনেছে, দেখো কত বেলুনস এনেছে।
এ দেখো, খোলার নিয়ম শুনে নাও। এ দেখো,
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি।
খোলার নিয়ম শুনে নাও।
এই যে এইটা দেখেন বন্ধুরা, একটা নতুনত্ব জিনিস। যত দিন দিন যাচ্ছে তত নতুনত্ব জিনিস উঠছে। চলুন এটা দেখা যাক কি দেখা করুন বাবাই।
তো এটা কি দেখি? বাহ, চম্মা, বাহ, মাম্মামের জন্য। বাহ, এই যে নতুনত্ব চম্মা, পাপান তোমার চম্মা পরে ফেলো। আমার পাপান চম্মা পরে দিয়ে। এই মুখে স্প্লিট এত। এই মুখ ঘুরিয়ে দিলা, পুরো ফড়িং মনে হচ্ছে। বাবা না, তোর বাবা ওর জন্য সকালবেলায় বেরিয়ে এগুলো নিয়ে আসলো, মেয়ের জন্য চশমা, টুপি, পিচকিরি। মামা মেয়ের একটা ফটোশ্যুট করব। আমি একটা হোলির জামা কিনতে চেয়েছিলাম, তো কালকে পাইনি, ও সারা মার্কেটে কোথাও গিয়ে, তো এই জামাটা পরিয়েই করাবো।
এরম থাক, এরম ভালো লাগবে। হ্যাঁ।
হ্যাঁ বললে? হ্যাঁ। তোর বাপ মেয়েকে রেডি করুক, আমি একটু আসছি। এই ফুলগুলোর কি কেউ আপনারা নাম বলতে পারবেন বন্ধুরা? আমি তো জানি না। এটা আমার মেজদি না এনেছিল, এনে লাগিয়েছিল বাড়িতে। তবে এগুলোকে যতদূর জানি ও আমাকে বলেছে এগুলো হচ্ছে শাক গাছ, এই শাকগুলো খায়, কিন্তু ফুলগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। আর এই তিনটে ফুল একসাথে ফোটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে, এক জায়গায় যাই থাকতো না কেন সবসময় আমি আমার মেজদিকে বলতাম আমরা হচ্ছে তিন বোন, তো এই ফুলটা হচ্ছে আমরা তিন বোন। যে আমাদের গোপুসোনার আজকে সাজ দেখুন, কত কিউট লাগছে আমাদের গোপুসোনাটাকে। আর এই যে গোপুসোনার জন্য সেবা, লুচি আছে, সুজি আছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ওখানে পায়েস আছে, আর এখানে তো ফল তো আছেই গোপুসোনার জন্য। এই যে আমাদের গোপুসোনা রেডি একদম। আজকে দোল পূর্ণিমা, তাই গোপুসোনার জন্য সমস্ত আয়োজন। দেখুন গোপুসোনাকে। আর এই যে আমাদের ঠাকুর সব। শুভ রংদোল গোপু। চলুন বন্ধুরা, এবার আমি একটুখানি ওপর থেকে আমার মেয়েকে আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু এখন চলে গেছি আমাদের ওপরে সিঁড়ি দিয়ে ছাদে চলে গেছি, যেখানে মা পুজো করে। আর দেখুন সেই ছাদ থেকেই কিন্তু আমি আপনার মেয়েকে আপনাদেরকে দেখাচ্ছি, ওর বাবাই ওকে রেডি করাচ্ছে। আর মাম্মামের কিন্তু এখনও চোখ আসেনি, আমাকে দেখতে পায়নি। তবে হ্যাঁ, মাম্মান আমাকে এখনও দেখতে পায়নি, ও কিন্তু দেখার চেষ্টা করছে। ওর বাবাই ওকে দেখুন বেলুন দিয়ে এইবার দেখতে পাচ্ছেন, ঠিক তাকিয়েছে, কিন্তু বেলুনের দিকে দেখেনি, আমার দিকে তাকিয়েছে। এবার কিন্তু পাপান আমাকে ঠিক অত দূর থেকে আমাকে ওপরে দেখতে পেয়েছে। আমি কিন্তু অনেকটা উঁচুতেই আছি, আমার মামানের কিন্তু দৃষ্টি গেছে আমার দিকে। তো দেখুন আমি দেখাচ্ছি, শেয়ার করছি পুরোটা কোথায়। এটা হচ্ছে পুরোটা ছাদ আর হচ্ছে নিচে।
আর আমি আছি কিন্তু দেখুন অনেকটাই কিন্তু পড়েছে। এটা হচ্ছে আমাদের নিচ আর এটা হচ্ছে উপরের ছাদ। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে এই সামনের জানলাটা, এখানটায় এইটা কিন্তু আমাদের ঘর। আর ওইটা কিন্তু ছাদে, আমি ওই ছাদের সামনাসামনি থেকে আমার মাম্মানকে দেখেছি। আর ওর বাবাই ওকে রেডি করিয়ে দিচ্ছে। মেয়ের একটা ফটোশ্যুট করবো আপনার সাথে বললাম। আর চলুন দেখিনি মা এবার গোপুসোনাকে আরতি করছে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
সকাল থেকে কিছু না খেয়ে ভেবেছিলাম গোপুসোনার এই প্রসাদটা দিয়ে খাবো বলে, তো গোপুসোনার প্রসাদটা খেয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি জামা পরে রেডি হয়ে গেছি, এখন যাবো আমাদের যেখানে রং খেলা হচ্ছে। আগের বছর আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে বাবা দাদা বাড়ি যাবো। তো চলুন দেখতে থাকি এবছর কি হয়। আগের বছর তো ভীষণ জামা ছেঁড়াছিড়ি সবাই মিলে করেছিল, তো এবছর দেখা যাক কি হয়, কে কার জামা ছেড়ে। বেশ আমার সবার কিন্তু বেশ এটা ভীষণ মজা হয়। মেয়েকে তো ঘুম পাড়িয়ে আমি খাইয়ে দাইয়ে দিয়েছি, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, ঠামির কাছে ওকে রেখে যাচ্ছি, ঠামি রান্না বান্না করছে। তো চলুন দেখেও নি যে আজকে কী রান্না বান্না হচ্ছে। একটু আজকে বোধ হয় বেশি কিছু বলিনি, কারণ একটু মাংস ভাত হলেই ব্যাস জাস্ট হয়ে যাবে, জমে যাবে, আর কিচ্ছু চাই না আজকে। শুধু মাকে বলেছি, শাশুড়ি মাকে বলেছি যে মা তুমি আজকে খাসির মাংস আর স্যার ভাত করো, জমিয়ে কবজি ডুবিয়ে খাবো। আর হোলির দিনে যদি একটু মাংস না খায় বলুন, আপনারাই বলুন, সেটা কি ভালো লাগে? একদমই লাগে না। তো চলুন আমার কন্যাকে একবার দেখিয়ে দেবো। কন্যার প্রচুর প্রচুর ফটোশ্যুট করেছি, প্রচুর ভিডিও করেছি, আপনাদের সাথে সেগুলো সব শেয়ার করে দেবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন, অমিত তো আগেই চলে গেছিলো যে দেখতে কোন বন্ধুরা এসেছে কি আসেনি, আমাকে পরে আসলো নিতে। আমি বললাম মেয়েটাকে খাই একটু ঘুম পাড়িয়ে দিয়ে স্নান টান করিয়ে দিলাম ওর সাথে দুজন মিলে। দিয়ে আবার এসেছে, চলুন একবার দেখি ওকে ফাঁক দিয়ে। ওই দেখেন ও ভূত হয়ে চলে এসেছে, ওই ঘরে গেছে তারা। দেখুন অবস্থা। মাকে তো আমার দেওয়া হয়ে গেছে শাশুড়ি।
আবাবিটা খসখসে।
হ্যাঁ এটা খসখসে, ভালো না বিটটা।
হ্যাঁ,
আভা আবির আগে ভালো ছিল, এখন আর ভালো নেই।
আবাবি এরকমই হয়।
আমার পাপা না শুয়ে পড়েছে এখানে, তাড়াতাড়ি চলো, উঠে পড়লে আবার আমার চলে আসতে হবে, জানেন তো বাচ্চা কাচ্চা থাকলে কি অবস্থা হয়। মা আজকে কি রান্না হচ্ছে বলো মা, কি রান্না?
আজকে হচ্ছে পটল চিংড়ি, খাসির মাংস।
ও পটল চিংড়ি আছে। আমি শুধু খাসির মাংস আর ভাত বলেছি, খাসির মাংস আর ভাত না, পটল চিংড়ি আর খাসির মাংস আর ভাত, শুধু এই দুটো তাহলে দারুণ খাওয়া হবে।
খাসির মাংস, হুম, আর মাছও আছে তার সাথে।
ও মাছও আছে, মাছ ভাজা গরম গরম
হুম।
দিয়ে দিয়েছে আবির আমার বর মায়ের পায়ে।
এই আবিরটা দিলাম না,
এই আবিরটা কি? এই আবিরটাই তো আমাকে দিয়েছিস।
না এটাই দিলাম, এটা দিলাম না, এটা খসখসে তো ওই
হ্যাঁ হ্যাঁ
ওটা সকালে খসখসে, ভালো
জন্য গালে দিলাম না।
হ্যাঁ, এই আবিরটা কি আমাদের জন্য আবির আনিসনি কেন?
না ওটা।
ভগবানের জন্য আবির
ভগবানের
এই তো
আনতে হয়।
তো আবা আবির তো এই তো তোমার, এটা তো নতুন আবির ছিল তো, কালকে তোমাকে যেটা দিলাম।
এটা নতুন আবির তো কালকে আনলো না।
আহ, এটা কি অবস্থা!
দেখেন আমার শাশুড়ি তেলে তেলে। চলো তাড়াতাড়ি খেলে আসি, আমার কন্যা মন্না আবার উঠে পড়লেই গেল।
বেশিক্ষণ লাগলো না। হ্যাঁ।
এখন বাজে 1:33, আমরা এখন যাচ্ছি মেয়েকে রেখে। তাদের বাড়ি প্রচুর বড় বাগান আছে, চলুন আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। আর এগুলো কি ফল বন্ধুরা আপনারা বলবেন। হ্যাঁ, কত পাখি দেখুন বন্ধুরা। এই দাদা তাদের বাড়ি অনেক বড় জায়গা আছে, দেখুন কত বড় খাঁচাটা, দুটো পাখি মাত্র। এই যে দুটো পেয়ার বসে আছে, দো পেয়ার করনে ওয়ালা, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখাচ্ছে। তো এই পুচকে দুটো শুরু করে দিয়েছে আবির খেলা। পুচকে দুটো হচ্ছে একটা পিকুদার ছেলে আর একটা হচ্ছে আমার বর, যাকে দেখলেন যে মাখা ছিল পাপায়দার, পাপায়দার হচ্ছে এই পুচকেটা। আর এদিকে আমাদেরও কিন্তু ছোটোবেলার কথা বেশ ভালোই মনে পড়ে যাচ্ছিলো। ছোটোবেলায় কিন্তু বাবা আমাদেরকে তেল মাখিয়ে দিত, তেল মাখানোর পর দেন কিন্তু আমরা রং খেলছি। আর আমরা কিন্তু আবির খেলতাম না, আমরা কিন্তু দুটো টাইম খেলতাম। একটা টাইম সকালবেলায় খেলতাম রং, রীতিমতো যেটাকে রং খেলা বলা হয় সে রঙই খেলতাম, পিচকিরিতে ভরে বেলুনের মধ্যে পুরে সে খেলতাম। আর সেকেন্ড হচ্ছে দ্বিতীয়বার খেলতাম আবির কিন্তু খেলতাম। আর এখন তো আর সেই রং তো আগের মতো নেই, তার জন্য কিন্তু এখন আর রং কেউ খেলে না, এখন কিন্তু সবাই আবির খেলে। আর অ্যাজ ইউজুয়াল আমার কিন্তু আবারও কিন্তু ভিডিও দিতে লেট হয়ে গেল, কারণ আমার পুলিকে নিয়ে আমাকে থাকতে হয়, সুতরাং ওকে সামলে তারপর ভিডিও এডিট একটুখানি সমস্যা হয়ে যায় আমার যখন সময় পাই। বাদ বাকিটুকুনি সময় কিন্তু আমি যখন ওকে ঘুম পাড়ি তখন আমি ভিডিও এডিটে বসি। আর আমি সকালবেলায় যখন উঠি তখনই ওই একবারই উঠি, সারাদিন পর। এখন রাত্রিবেলা একবারই শোয়া হয় আমার, তারপরে আমার আর শোয়া হয় না। সারাদিন পর রাত্রিবেলায় সেই তাও দেড়টা থেকে 2টো বেজে যায় আমার শুতে শুতে। আবার ঘুম থেকে উঠি একটু, তখন একটু দেরি করে উঠি, 8টা মোটামুটি 8টা সাড়ে 8টার সময় উঠি। কী করবো, মেয়ে নিয়ে তো আর পারি না। তো তার জন্য মেয়ে যখন ঘুমায় দুপুর টাইমটাতে আমি তখন ভিডিওটা এডিট করতে বসি। তো এই কারণেই কিন্তু আমার ভিডিও এডিটটা একটুখানি দেরি হয়ে যায় আপনাদের সাথে সমস্ত আমার ভিডিওগুলো শেয়ার করতে। আমি আবারও বলছি, এখন আমার প্রচুর প্রচুর ভিডিও আছে যেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর পৌঁছে গেলাম, দেখলেন ওই দাদাটাদের বাড়ি, আর যাকে দেখলেন কাকে করে ঝুড়ি নিয়ে গেল, এটা হচ্ছে ওই ওদের বাড়ি। তো এদের বাড়ি পুরোটা অনেকটা বড় সামনে প্রচুর বড় মাঠ আছে আর প্রচুর জায়গা দেখতে পাচ্ছেন। আমরা সবাই মিলে আবিরটা খেলছি, আর বিশাল বেশ বড় জায়গা। আবার আমি কিন্তু ভিডিওতে
দাঁড়া দাঁড়া, আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। আরে হারামজাদা, আমি খুলে দিচ্ছি। দাঁড়া, মানে আমার চোখ চুলকাচ্ছে।
এ ছোট চশমাটা দাও তো ছোট। হ্যাঁ আমার চশমাটা।
তোর মুখটা মাটি কালার কে দিয়েছে?
কে জানে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? খুব অসভ্য মানে দেখ তোর কপালে দিয়েছি।
ডিমটা তো।
লোক সবারটা দিয়ে দেবে, দিচ্ছি, দাঁড়া।
দাঁড়া। আমাদের কিন্তু 100 বার করে একে অপরকে রং মাখি হচ্ছিল না। যাই হোক, এবার কিন্তু ওরা রং মাখছে, আমাকে মাখানি কারণ আমার মেয়েটার জন্য। আর হ্যাঁ, আমি আমাদের কথাগুলোকে মিউট করে দিয়েছি, কারণ ব্যাকগ্রাউন্ডে ছি ছি চিড়ে নড়ি গান হচ্ছিলো, আর যদি দিই যথারীতি তো একদম আমাকে ইউটিউব থেকে কপিরাইট ক্লেম মেরে দেবে। তো সেই জন্য আমাদের কথাগুলোকে আমাকে ওই জন্য মিউট করে দিতে হয়েছে, আর আমাকে ওই দিতে হয়েছে ভয়েস। এটা হচ্ছে এই যে পাপাইদা আর পাপাইদার বউ সঙ্গীতা, এরা দুজনে প্রত্যেকবার ভীষণ ভীষণ ভালোই যুগলে মজা করে, আমার বরটার মতো একদমই না। যাই হোক, এখানে আমি আর আমার বর বসে পড়েছি। সত্যি বছর আমি আমার মেয়েটাকে ভীষণ মিস করছিলাম। যাই হোক, সামনের বছর মেয়েটাকে নিয়ে যাবো। আর দেখুন সঙ্গীতাকে দেখুন, ও নাক সিঁথিতে কপালে বেশ হাইলাইট করছে, কিন্তু এই জিনিসটা কিন্তু আমি এখন খেয়াল করছি। যাই হোক, ও ভিডিওতে হাইলাইট হচ্ছে, আর ও হচ্ছে সবার মডেল, ও বসে আছে, সবাই ওকে এসে এসে আবির দিয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন আমরা একটা প্ল্যান করলাম যে আমরা এবার ভূত হয়ে একটুখানি আমাদের হাই স্ট্রিটটা আমরা ঘুরতে বেরোবো। এদিকে আমি আর আমার বর তো একদম যথারীতি বসে পড়েছি, পুরো একদম বুড়ো বুড়ি লাগছে আমাদের দুজনাকেই। তো চলুন ঘুরে আসি এরপরে। তো আমাদের জার্নি হয়ে গেল স্টার্ট। আমরা কোথা থেকে কত দূর পর্যন্ত যাই সেটা কিন্তু সবটাই দেখাবো, সবটাই শেয়ার করব। ছোটো ছোটো শর্ট ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছিলাম। আর এই কাকাকে দেখুন, এই নিয়ে হচ্ছেন আমাদের মধ্যে মোস্ট সিনিয়র। ছোট শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছি আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি। আর এদিকে দেখুন পাপাইদা বাইক চালিয়ে হয়ে গেছে ক্লান্ত, তাই ওখানে যে দিদির বাড়ি গেছিলাম সেই দিদির বাড়ির একদম পাশেই থ্যাপ করে হাইড্রেনের পাশে বসে পড়েছে, আর পাচ্ছিলেন না। তো আমরা গেছিলাম এই যে বাইকে বসে আছে পিকুদা, পিকুদার শ্বশুরবাড়িতে। আর তারপর আমাদের প্ল্যান ছিল অমিতের একটা বন্ধুর দোকান ছিল ঘূর্ণির মোড়ে, তো সেখানে আইসক্রিম খেতে যাওয়ার। তো আলটিমেটলি সেটা আমাদের হয়নি, মাঝ রাস্তা থেকে, মাঝ রাস্তা বলবো না, খুব কাছে গিয়ে আমাদের ঘুরে আসছে, কারণ আমার মেয়ে উঠে পড়েছিল। তো রং টং খেলে আমি অনেকক্ষণ চলে এসেছি, পুরো ভূত হয়েছিলাম একদম। এখন পুরো শ্যাম্পু ট্যাম্পু করে ফ্রেশ হয়ে গেছে। আর আমার মাম্মান তো ঘুমিয়েছিল, উঠে কাঁদছিল। মাঝ রাস্তাতে শাশুড়ি মা ফোন করেছিল, ওখান থেকে সাই সাই করে আমার বর আমাকে তুলে নিয়ে চলে এসেছে একদম। আর আমার বর নাইটি মেরেছে দেখুন।
এই যে আমার বড় নাইটি মেলেছে আমার, যাক মেলে দিচ্ছে আজকে আমার সৌভাগ্য, যাই হোক। আর সাঁই সাঁই করে আমাকে একদম উড়িয়ে নিয়ে চলে এসেছে, একদম রকেট জেট প্লেন হয়ে গেছিলো আমার বর। যেহেতু মেয়ে কাঁদছে, কোথাও গেল না, একটা বন্ধুর দোকানে যাওয়ার কথা ছিল, সবাই গেল। আইসক্রিম টাইসক্রিম আমরা একটুখানি খেতাম, তো সেটা তো আর হলো না, মেয়ের জন্য আগে আমার মেয়ে। তো সাঁই সাঁই করে জেট প্লেন হয়ে একদম উঠিয়ে নিয়ে চলে এসেছে। দেখুন কী করছে, চলুন। দুপুরে খাওয়া দাওয়া আমাদের অনেক দেরি হয়েছিলো, পুরো 4টে বেজে গেছিলো, সেই জন্য অমিত খেতে বসে পড়েছিল, ওর ভীষণ খিদে পেয়েছিলো। আপনাদের তো আগেই শেয়ার করেছিলাম কী কী আছে, মাংসর ঝোল, মাটন, পটল চিংড়ি, ওইদিকে মাছের ঝোল, মাছ ভাজা ছিল, আর আমরা খেতে বসে পড়েছি। সন্ধ্যেবেলাতে আবারও রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে একটুখানি মায়ের কাছে সঙ্গে একটু দেখা করতে যাবো। রংদোল বলে কথা, মায়ের সাথে না দেখা করতে গেলে হয়। আর এদিকে আমার পাপানা সোনাকেও রেডি করে নিয়েছি, আমিও রেডি, আমার বড় রেডি। ঠাম্মি ছিল, ঘুমিয়ে পড়েছিল ঠাম্মি। আর আমার পাপানাকে দেখুন, ছোনো সোনা, প্রচুর সোনা লাগছে। আর আমার মাম্মানের এটা হচ্ছে প্রথম রংদোল ছিল, দিন্দা বাড়ি যাবে আর পাপানা। পাপানা গাড়িতে চুপ করে বসে আছে। ও মা, এই যে আমার মামুনি, এক মাস থেকে আমার মামুনি দেখুন চুপ করে শুয়ে আছে স্কুটিতে উঠে, এক মাস থেকে চুপ করে শুয়ে আছে, দেখুন কেমন, এই যে চুপটি করে শুয়ে আছে, এই যে একদম গাড়িতে উঠছে, কবে কোন ছোট্ট থেকে গাড়িতে উঠছে, হ্যাঁ, আর আমরা কোনোদিন উঠিনি।
কই আমার ক্যাডবেরি কই? বাবা! এই, এটা আমার ক্যাডবেরি দিদিয়া দিয়েছে, এটা তো তোমার পেটে যাবে নাই, এটা আমার পেটে যাবে। আর একটু টাইট হলে আওয়াজ হতো। আচ্ছা খাব। দেখি কাঁদে কিনা মামনি, মামনি আমার কাঁদে কিনা দেখি। সবাই নতুন জামা পরেছে, আমি শুধু পুরোনো জামা পরেছি। দিদি আর বুনুই নতুন জামা পরেছে, মনায়ও নতুন জামা, নতুনই। কাঁদছে না মনে হচ্ছে, চিনে মনে না, কাঁদছে কাঁদছে কাঁদছে।
আর গিয়ে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই মাকে বললাম মা খুব খিদে পেয়েছে, একটু চানাচুর মুড়ি মেখে দাও। দিয়ে তারপরে না আর ইচ্ছা করলো না খেতে, আমি বললাম শুধু তাহলে একটু চানাচুর মেখে দাও, অনেকদিন খাইনি এরমভাবে, শুধু পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে, তো অনেকদিন পরে খেলাম, ভীষণ ভালো লাগলো। আর এদিকে দেখুন আমাদের আবির খেলা চালু হয়ে গেছে, সেভাবে এবার তো পরি খেলেনি, কারণ পরির এবছর দাদু মারা গেছেন সেই জন্য। আর বাড়িতে গেলে আমার না সত্যি বলছি, মা যদি নাও বলে যে আমি এই তরকারি রান্না করেছি খাবি, বিশ্বাস করুন আমি না নিজে থেকে বলি মা কী রান্না করেছে একটু দাও খাই, আমার ভীষণ ইচ্ছা করে, কারণ মায়ের হাতের রান্নাগুলো না ভীষণভাবে মিস করি। মা আমাকে বলে, বলে না তা না, যে এই রান্না করেছি একটুখানি শুধু মুখে খা, খেয়ে দেখ কেমন হয়েছে। তো আমিও তার অপেক্ষাটা করার আগেই, মায়ের বলার আগে আমি বলি মা কী রান্না করেছে একটুখানি দাও। আবার থেকে থেকে এক এক সময় লজ্জা লাগে, কেমন একটা মনও হয়ে যায় বিয়ে হওয়ার পর, জানি না কেমন কেন এটা হয়। মা তার, আমি তো তারই সন্তান বলুন, তবুও গিয়ে একটা কেমন হিকজিজাক লাগে যে মাকে বলবো, কেমন একটা অন্যরকম ব্যাপার লেগে যায় যে বলবো মা কী রান্না হয়েছে, কেমন একটা খাইকুড়ি খাইকুড়ি ব্যাপার লাগে। জানি না, আমার মনে হয় এরকম। আপনাদের যাদের হয়ে গেছে, হয়তো শ্বশুরবাড়ি চলে গেছেন, তাদের মনে হয় কিনা বলতে পারবো না। একবার একটুখানি আমাকে কমেন্ট করে জানাবেন তো আপনাদের কীরকম মনে হয়, আপনাদেরও কি আমার মতো মনে হয় যে মা কি ভাববে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা 19 মিনিটের হয়েছে, অবশ্যই দেখবেন, ভালো লাগবে শেয়ার করবেন। এরপরে রং খেলে বাড়ি চলে এসেছিলাম, এরপরে ভিডিও আর শেয়ার করিনি, আর ইচ্ছা করছিল না, শরীরটা ক্লান্তও লাগছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনাদেরকে হ্যাপি হোলি এতক্ষণ পর জানালাম। টাটা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।